সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হলো elimate plus lotion. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে ক্রোটামিটান এবং পারমেথ্রিন, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে elimate plus lotion এটি তৈরি করা হয়েছে। আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারব elimate plus lotion এটির কার্যকারিতা কী, এটির ব্যবহার করার নিয়ম কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা, এটির মূল্য কত, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আলোচনা করব। তাই এসব বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, elimate plus lotion এটির কার্যকারিতা হচ্ছে স্ক্যাবিস এবং ফুরাইটিস রোগে এটি নির্দেশিত, খোসঁপাচড়া এবং চুলকানিতে এটি নির্দেশিত। এটি যাদের যে সকল রোগীর হাতের আঙ্গুলের পাকে, যাদের পায়ের আঙ্গুলের পাকে চুলকানি রয়েছে, দানা দানা হাতের আঙ্গুলের পাকে, পায়ের আঙ্গুলের পাকে দানা দানা বিচির মতো হয়ে গেছে এবং যাদের সারা শরীরে সারা গায়ে অতিরিক্ত পরিমাণ চুলকানি রয়েছে, তাদের জন্য elimate plus lotion এটি নির্দেশিত, এটি ব্যবহার করা হয়। এটি ব্যবহার করার নিয়ম কি? সুপ্রিয় দর্শক, elimate plus lotion এটি ব্যবহার করার নিয়ম হলো মাথা এবং মুখ ছাড়া গলা থেকে পা পর্যন্ত এই লোশনটি মালিশ করতে হবে। গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে elimate plus lotion পর্যাপ্ত পরিমাণ নিয়ে গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে মালিশ করতে হবে। এভাবে 3 দিন পর পর কিংবা 7 দিন পর পর এটি মালিশ করতে হবে 1 মাস। তবে ডোজটি প্লাস মাইনাস করে কমানো বাড়ানো যেতে পারে। এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। আর হ্যাঁ, elimate plus lotion এটি ব্যবহার করার পর 8 থেকে 12 ঘন্টা পর গরম পানি এবং সাবান দিয়ে গোসল করতে হবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। elimate plus lotion ওষুধটি ডোজটি কমপ্লিট করার পর আপনার ব্যবহৃত কাপড়, বেড, বিছানা সব কিছু ধুয়ে দিবেন, যেন ওই ধরনের রোগে আপনি পরবর্তীতে নেক্সট টাইম যেন আপনি আক্রান্ত না হন। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। এই ওষুধটি ব্যবহার করার পর পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকে জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে এবং ত্বক শুষ্কতা হতে পারে। এই হল ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া।
সতর্কতা, এটির সতর্কতা হলো elimate plus lotion এটি ব্যবহার করার সময় চোখ, নাক, কান এসব মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে, অর্থাৎ চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু কেয়ার রাখতে হবে। elimate plus lotion এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ক্রোটামিটান এবং পারমেথ্রিন এই উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে elimate plus lotion এই ওষুধটি ব্যবহার করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। এবার আসুন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, গর্ভাবস্থায় প্রথম 3 মাস এটি ব্যবহার করতে পারবে না। গর্ভাবস্থায় প্রথম 3 মাস এটি প্রতিনির্দেশিত। elimate plus lotion এটির বর্তমান বাজার মূল্য হলো প্রতি টিউব এক বোতল elimate plus লোশনের MRP 200 টাকা। তবে আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে আরও ডিসকাউন্ট দিয়ে কম দামে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও elimate plus lotion এই ওষুধটির জানা অজানা কিছু তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।